যারা বিদেশে প্রবাসে থাকছেন তারা তাদের আত্মীয় স্বজন মারা গেছে, তাদের কবরকে সামনে করে জানাজা পড়তে পারবেন কিনা? জানাজা পড়তে পারবেন, তবে এই মর্মে বড় ইখতিলাফ রয়েছে কতদিন পর্যন্ত পারবেন। অধিকাংশ আলেমরা বলছেন যে কবর যখন নতুন নতুন হয়ে আছে তখন পড়ে নেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ নববীর এক মহিলা খাদেমা ছিল, মানে ঝাড়ু টাড়ু দিত, রাতের অন্ধকারে মারা গেছে। সাহাবীরা চিন্তা করলেন যে একটা মহিলা, তাও কালো মহিলা আর গরিব মহিলা, ঝাড়ু দেয় ক্লিনারের জন্য, নবীকে জাগাবো, রাত বেশি হয়ে গেছে, গভীর রাত, রাত্রে দাফন করে দিয়েছে। সহিহ বুখারীতে হাদিস হয়েছে। কানা তাকুমুল মসজিদা, মসজিদটা সে সাফ সুতরা করতো। সকালে দেখছেন যে দিনে যে মহিলাকে দেখছি না, কি ব্যাপার, ও তো একটু ঝাড়ু টাড়ু দিত মসজিদ, দেখছি না। জিজ্ঞেস করলেন যে কোথায় সে মহিলা? বলছে যে মা তাতিল বারেহা, গত রাতে মারা গেছে। সে মারা গেছে, দাফনও করে দিয়েছি আমরা। ওকারে না নোকে যাক, আপনাকে জাগানো পছন্দ করিনি, আমরা দেখলাম যে না আপনাকে জাগানো ঠিক হবে না, আমরা নিজেরাই জানাজা পড়ে দাফন করে দিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দুল্লুনি আলা কবরিহি, ওর কবরটা কোথায় আমাকে বলে দাও। ফাদাল্লাহু, কবর বাতলে দিলেন যে অমুক জায়গায় এই কবরটা হচ্ছে ওই মহিলার কবর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর সামনে করে জানাজা পড়েছেন, সেই দিনের ছিল। এইখান থেকে অনেকে বলেছেন যে যতদিন পর্যন্ত মোটামুটি লাশটা সরেনি, 15 দিন 20 দিন মাস, এর মধ্যে হইলে জানাজা পড়ে নেন কবরকে সামনে করে। কিন্তু 2 4 5 বছর হয়ে গেছে, 7 বছর হয়ে গেছে, 10 বছর হয়ে গেছে, পড়বেন এরকম করিয়েন না। আর আবার কেউ কেউ বলেছেন যে পুরাতন কবর হইলেও পড়া যেতে পারে। আর এক দল বলছেন না, মোটি পড়া যাবে না। আমি মাঝামাঝি ফতুয়াটাকে বেশি পছন্দ করি যে যদি তাজা তাজা কবর থাকে, 2 4 10 দিন 20 দিন 1 মাস হয়েছে, তাহলে কবর সামনে করে জানাজা পড়ে নেন। এই সুন্নতটি আমাদের দেশে চালু করা উচিত। আমি করেছি, আমি দেশে গেছিলাম আর আমার নানি শাশুড়ি মারা গেছিল, তখন অনেকদিন আগের কথা বলছি। তো গিয়ে 3-4 দিন আমার হয়েছে, 3-4 দিন পরে গিয়ে পৌঁছলাম, মারা গেছে। গেলাম তো আমার সাথে আরো 2-1 জন ভাই হয়ে গেলেন, তারাও এসেছিলেন, আত্মীয় দূর থেকে হয়তো জানা যায় ছিলেন না, অথবা ছিলেন, অসুবিধা নাই, দ্বিতীয়বারও জানা যায় শরীক হইতে পারে। আমি নামাজ পড়লাম, তারা আমার পিছনে নামাজ পড়লো। এই আমলগুলি করা যেতে পারে ব্যক্তিগত, এর জন্য ফিতনা করতে যাবেন না। কেউ যদি বাধা দেয় আপনি একা গিয়ে পড়ে আসবেন, জরুরি নয় যে গ্রামবাসীকে ডেকে 2 4 10 জন হইতে হবে, একা গিয়ে জানাজা পড়ে আসবেন। জি, জানাজা হচ্ছে দোয়া, সুতরাং জানাজা কবরকে সামনে করে পড়া যেতে পারে।